আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এই যে এক কাঠার মধ্যে তিনতলা করা, এই যে এটা এটা তিন রাস্তার মোড় এদিকে। এই যে বাড়িটা আস্তর করে রং করলে সুন্দর দেখা গেল। তিনতলা করা, ১৮,০০০ টাকা ভাড়া পাচ্ছে। গ্যাস আছে এক ডাবল। টঙ্গী কলেজ গেট এলাকা, মুক্তার বাড়ি, মোল্লা বাড়ি। এই যে বড় রাস্তা, এই যে বাড়ি, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এক ডাবল বৈধ গ্যাস, জায়গার পরিমাণ ১ কাঠা, তিনতলা কমপ্লিট। ১৮,০০০ টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা। মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।